রাধে রাধে, হরে কৃষ্ণ প্রিয় ভক্ত বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি আর আমার মদন সোনা কিন্তু বেশ ভালো আছি। সবাইকে জানাই শুভ পাপমোচনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো বন্ধুরা, একাদশীর সকাল সকাল তোমাদের গোপুসোনার দর্শন করাতে আমি চলে এসেছি। সকাল সকাল গোপুসোনাকে এখন আমি শয়ন থেকে জাগাচ্ছি। এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, তো তাই হালকা একটা ওড়না জড়িয়ে আজ গোপুসোনাকে ঘুম পাড়িয়েছিলাম। বেশ অনেকক্ষণ ধরে ডাকার পর দেখো আমার মদন সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এখন একটু বসিয়ে রেখেছি, স্নান করাবো। আর আমি এদিকে স্নান করানোর জন্য ঘরটা রেডি করে নিয়েছি জল দিয়ে। এবার আর গোপুসোনাকে একটা থালার মধ্যে বসালাম, বসিয়ে এবারে যে স্নান করিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মদন সোনার যে স্নান হয়ে গেছে। আর আজ এই জামাটা পরাবো। আগের দিনও এরকম একটা জামা পরিয়েছিলাম, কিন্তু ওটা অন্য কালার ছিল, ইয়েলো কালার। আজ এটা পরাবো হোয়াইট কালারের। এই জামাগুলো সবই কিন্তু দুর্গাপূজার সময়কার। তখনই ওই একদিন দুদিন করে পরিয়েছিলাম, তারপর থেকে সেই পরেই আছে। শীতকাল চলে গেল, সব সোয়েটারই পরাতে হতো, তাই আর পরানো হয়নি। এখন এই জামাগুলো আবার প্রতিদিন একটা একটা করে পরাচ্ছি। ভালো লাগে না এই জামাগুলো, কত বড় বড়। এই জামাটা পরে গোপুসোনা আমার আরও বেশি বড় বড় লাগে। দেখো কি সুন্দর কিন্তু সেটও হয়েছে জামাটা একদম। পেছনটা যেহেতু একটু মোটা মোটা টাইপের, তাই একটু দেখো কি সুন্দর উঠে থাকে, বেশ ভালো লাগে। আর এই যে ম্যাচিং করে মালা কানে সবই কিন্তু আছে। এই জামাটার সাথে ম্যাচিং করে এই কানেরটা, এই যে সাদা চুড়িগুলো, এগুলো সব এনেছিলাম। এখন যেহেতু গরম পড়েছে তাই আর বড় লং হেয়ারটা মদন সোনাকে পরাই না, এই ছোট্ট হেয়ারটাই পরিয়ে রাখি, বেশ ভালো লাগে ছোট্টটা। এটা আমি কেটেছিলাম, একটা পুরনো হেয়ার ছিল আগের মদন সোনার, ওটা থেকে কেটে ছোট করেছি, কারণ এত ছোট হেয়ার না পাওয়া যায় না। সিঙ্গার তো কমপ্লিট হয়ে গেছে। আর যেটা ছাড়া গোপুসোনা একদমই থাকতে পারে না সেটা হচ্ছে ওর বাঁশি। ওর বাঁশিটা ওর কাছে দিয়ে দিলাম। আর এই যে গাভী, তারপরে এই যে মদন সোনার ছোট্ট একটা গীতা, সবই ওর কাছে রেখে দিয়েছি। এবার একটু সিঙ্গার করব ফুল দিয়ে। ফুলের মালা তো আছেই, কাল এনেছিল ওটাই এখনও আছে। একটা মালা আমার ওই দুদিন যায়। ফুল ছাড়া তো আর মদন সোনাকে সিঙ্গার করা যায় না, যেহেতু আমার গাছে ফুল ফোটে না, সব কেনা ফুলই প্রতিদিনই ওই ফুলই দিতে হয়, তাই আর কি করব, ওই গাঁদা ফুল দিয়েই কিন্তু রোজ আমি গোপুসোনার পুজো করি। আমার মদন সোনার কিন্তু পুরো সিঙ্গার হয়ে গেছে। আজকের একাদশীর দিনে মদন সোনার দর্শন করো। আর এই যে এখন ভোগ দেব, আজকে যেহেতু একাদশী তার জন্য শুধু ফলাহারি দেব। এখন আঙুর, পেয়ারা এগুলো দিয়েই ভোগ দেবো গোপুসোনাকে। ভোগ দর্শনে কিন্তু দুঃখ দুর্দশা সব দূর হয়। তো তোমরা ভোগ দর্শন করো একাদশীর দিনে।
একাদশী।
একাদশীর দিন তো গোপুসোনাকে ফল ছাড়া অন্য কিছু দেওয়া যায় না, তাই এখন সকালবেলা ফল দিয়েই ভোগ দিলাম। এরপরেই সাবু, কলা এসব দেবো, দুধ। আজকে দিনে কিন্তু এসব দিয়ে গোপুসোনাকে ভোগ দিতে হয়। তো দেখো ভোগ নিবেদন তো করে দিয়েছি তুলসী পাতা দিয়ে। এবার জল শঙ্খ সব কিছু একে একে রেখে দেবো, কারণ আরতি করতে হবে। এদিকে আমি প্রদীপ ধূপকাঠি সবই জ্বালিয়ে নিয়েছি।
আমাদের।
আমাদের ভালোবাসায় আমার মদন সোনার ইউটিউব চ্যানেল এগারোশো সাবস্ক্রাইবার পার করেছে। তোমরা আরও বেশি বেশি করে আমার মদন সোনাকে ভালোবেসো, এবং যেসব নতুন বন্ধুরা এখন আমার মদন সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি রোজ নতুন নতুন মদন সোনার অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, মদন সোনার দর্শন করাবো। মদন সোনার দর্শনে তোমাদের দিন কিন্তু খুব ভালো কাটবে। কিছুদিন আমি বাড়িতে না থাকায় রোজ মদন সোনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বেশ অনেক দিন কিন্তু গ্যাপ হয়ে গিয়েছিল, প্রায় চোদ্দো পনেরো দিনের মতো আমি বাড়িতে ছিলাম না, তাই সে কদিন দিতে পারিনি ভিডিও। কিন্তু আমি আসার পর থেকে কিন্তু রোজ রোজ না হলেও একদিন বাদে বাদে কিন্তু আমি তোমাদের সাথে গোপুসোনার দর্শন করাই, গোপুসোনাকে নিজের হাতে খাইয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।